আমার কুট্টিবইনে আজকে fish fry বানাইব, আল্লাহ মাফ করুক। অনলাইনওয়ালা বেড়ারা মাতারিরা কি শুরু করছে, হ্যাগো ঠেলায় ফেসবুক, ইউটিউব, টিকটক কোনো জায়গা ঢুকতে পারি না আল্লাহ দিলে। যেনই যাই হেনই fish fry বানাই, যেন যাই হেনই fish fry বানাই, এটি নাকি কি মজা লাগে। আল্লাহ, আমি ফিরাই প্রত্যেকটা ভিডিওর মধ্যেই দেখছি তেলাপিয়া মাছ দিয়া এটি বানায়। আর আমার কুট্টিবইনে আজকে সিলভার কাপ মাছ দিয়া বানাইতে লাগছে। আমি কই বোন, তুই যে সিলভার কাপ মাছ দিয়া রানবি এটি কেমন ফদের লাগবো, এটি না আইসটা গন্ধ কইব। আমার কুট্টিবইনে কয় তুই চুপ করে থাকতো, আমি বানাইতাছি, তোর খাওন লাগতো না, আমার ডামি খামু। এবার গ্যাস যেহেতু ফুরাইয়া গেছে গা, আমার বইনে মাটির চুলার মধ্যে আইছে, আয়া ওই দেখেন বানাইনার কার্যক্রম আরম্ভ কইরা দিছে। আমি কই বোন, তুই বালা কইরা দেখছ তো, এটি আবার বানাইতে পারবি তুই? আমার কুট্টিবইনে কয় তুই খালি বইয়া বইয়া দেখ, এই সামান্য fish fry আমি বানাইতে পারতাম না। আমি কই বোন, আগে তুই বানায়ালো, তোরা তো সাফার বেলায় ষোলো আনা, আর তুই যেটি বানাইতে লাগছত এটি তো তেলাপিয়া মাছ দিয়া বানায়। আমার কুট্টিবইনে কয় মাছ হইলি হইলো, খালি তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, সিলভার কাপ মাছ, বাটা মাছ, হগল মাছ দিয়া বানান যাইব, খালি তুই আমার কাছে আইনা দে। আল্লাহ মাফ করে করতো ভালোই ক্ষমতা দেহি। আমি কই আচ্ছা বোন বানা, আমি দেখতাছি। এইবারে যে বাটা মশলাটা আসিল, আমার কুট্টিবইনে কি সুন্দর করে বাটা মশলাটা মাখতাছে। আমার কুট্টিবইনের বানাই না দেখে আমি পুরাই ফিদা। আমি কই বাবারে, ওই যে এমনি করতাছে মনে হইতাছে ইন্টারন্যাশনাল লেভেলের শেপ হয়। এইবারে আবার দেখি গিলাস থেকে মজো দিতাছে। আমি কই কাম হারছে রে, এডির মধ্যে আবার মজো দেওয়ান লাগে। আমার কুট্টিবইনে কয় তুই বকবক করিস না তো, তুই খালি চায়া দেখ। এইবারে আমি বইয়া বইয়া দেখতাছি আমার বইনে কত ফদের মশলা দিতাছে, কতক্ষণ মজু দিতাছে, কতক্ষণ মরিচ বাটা দেয়, আবার কতক্ষণ মশলা দেয়, আবার রাঁধুনি গুঁড়া মশলা দেয়। কেমন যুগ আইলো একবার চিন্তা করেন, মাইসে ভাত খাইতে ভাত পায় না, আর মাছের মধ্যে কত ফদের মশলা দিতাছে দেখেন। আমি কই বোন আল্লাহ তুই বেড়ে কো ঠ্যাং দে, তুই যে একের পর এক মশলা দিতেই আসো, এই মাছ বাঁচবি কতক্ষণে তুই? তুই তো মনে হইতাছে হে বেআইনা বেলা শুরু করছো, তালা থাম তুই। আবার দেখি সস দিতাছে, আল্লাহ কোনো জিনিস দেওয়া বাদ দিতাস না। আমি কই এটা আবার কি শুরু করলো হয়? আমার কুট্টিবইনে কয় তুই চুপ করে দেখ, আমি বলো মারে ডাক দিমু দেহিস না। আমি মারে কই এই এডি করতাছি, আমি তোর লেগে বানাইতাছি এডি। এইবারে কুট্টিটার কথা শুনছেন, আমি যে এইটার বড় ভাই আমারে বাল বললেও দাম দেয় না, আর একটা কথা মাটিত ফরতে দেয় এইটাই, মনে করলাম বিয়ার পরে এইটাই ঠিক হইব। এটাই হইলো কুত্তার লেজ, কোনো সময় সোজা হয়। আবার যে সমকা হরিগোবাজ যাইব গা, সেই সমকা আবার কান্দা কাটি আরম্ভ করে দেয়, জানি এটা আবার কোন ফদের মানুষ। এইবারে আমার বইনে মাছটারে তেলের ভিতরে ছাইরা দিছে। আমি কই বোন আস্তে আস্তে জাল this medium হিটে। সেদিনকা মনে আছে তো কি আর ছিলি, একটা মুরগির রান গিরিল করতে গিয়েছিলি, উপর দিয়া স্যাঙ্গা ফুরা কইরা লাইছে, অথচ ভিতরে কাঁচাই রইছে। আমার বইনে কয় ভাই তুই খালি চায়া চায়া দেখ বেটার আর কি বানাইছে, বেটা গতিকা একশো পার্সেন্ট ভালো হইব আমাগো মাছ। এইবারে আমার বইনে বানায় লই আয়া পড়ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন তো কেমন সুন্দর দেখা যায়। আমি কই বোন তুই কি সুন্দর করে বানাইছত রে, এই মাছ তো আমার খাইতে মনে চাইতাছে না। আমার মনে হইতাছে তুই পৃথিবীর সেরা fish fry বানাইছত, এটা তো খাওয়াই না উচিত না, এটার মিউজিয়ামে রাখন লাগবো।